তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা চ্যালেঞ্জ করব, পাপড়ি চাট চ্যালেঞ্জ। তো আমরা এটাতে টাইম লাগাবো, তো দেখবো কে কত টাইমে আমরা খাই। তো যাই হোক, তো আমরা আর কি টাইম লাগাবো, তো ওই টাইম অনুযায়ী দেখবো যে ও আগে খাইলো না আমি আগে খাইলাম। যদি ও আগে খায়, যদি ও আমার থেকে জিতে যায় তাহলে ওকে পুরস্কার দেওয়া হবে, আর যদি আমি হেরে যাই তাহলে আমার জন্য পানিশমেন্ট, আর যদি ও হেরে যায় তাহলে ওর জন্য পানিশমেন্ট আছে। তো যাই হোক, এইখানে টাইম লাগাবো, একজন একজন করে খাবে। তাকে তুই খাবি না আমি?
আমি আগে খাবো।
আচ্ছা হবো। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু 0 0, সবগুলা 0।
যখন স্টার্ট করবো
আচ্ছা দেখো বন্ধুরা, সব কিন্তু 0 0 আছে। তো যে আমি স্টার্ট করলাম কিন্তু 1 2 স্টার্ট।
মোবাইলটা সরাও, এই যে। মোবাইলটা সরানো।
একজনের প্লেটে আছে 3 3 6 6 7 8। তুই দুইটা খাইছিস, 3 3 6 7 8, হ্যাঁ আটটা আটটাই রাখা আছে। দেখি কে আগে খায়। তোর হলো 40 সেকেন্ড হয়ে গেছে, 41, 42।
এত বড়। ও।
হারলে পানিশমেন্ট আছে। দেখি ও হারে না আমি। আমারটার মধ্যে আবার দেখো বন্ধুরা লঙ্কার গুঁড়ো দেওয়া আছে, আর ওরটার মধ্যে কিন্তু লঙ্কার গুঁড়ো দেয় না, কেননা ও একটু ঝাল কম খায়, আমি একটু ঝাল বেশি খাই।
বড় আছে।
আর এগুলো সব আমাদের হোমমেড বানানো, এগুলো আমরা নিজে হাতে বানিয়েছি। তোমরা যদি এটা রেসিপি চাও তো রেসিপিও দিতে পারবো। তো আমাদের এটা ফার্স্ট টাইম মানে চ্যালেঞ্জ, তো তোমরা যদি সাপোর্ট করো, তোমাদের সাপোর্টে আমরা আরো চ্যালেঞ্জ রাখবো। তো ওইদিকে দেখো আমার হাজব্যান্ড হাসতেছে। এখনো হয় নাই, 2 মিনিট 4 5 সেকেন্ড, 6 সেকেন্ড, 7 সেকেন্ড, যাই হোক 2 মিনিট ক্রস হয়েছে, সেকেন্ড চলে যাচ্ছে।
মানে ভুল লাগে।
ভুল টাইমার, নিজে খাই দেরি করি, ভুল টাইমার। তো দেখো বন্ধুরা, ও খাইছিল আর ও বলে যে হলো ভুল টাইমার। আমি খাওয়ার মতো কথা বলছি। দেখি ও তো 2 মিনিট 29 30 সেকেন্ড হয়ে গেছে, 31 32।
বেশি বড় রে, তো ছোট ছোট তো।
আমরা ছোট ছোট একই একই, হ্যাঁ ওরা হাতে বানানো জিনিস ওটাই। তো যাই হোক, 3 মিনিট 10 সেকেন্ড, 3 মিনিট 10 সেকেন্ড।
সামনে দেখা যায় মোবাইলে।
তো মধ্যে একবার প্রবলেম হয়েছিল তো ভিডিওটার, তো আমি যাই আবার অন করে দিয়েছি, অটোমেটিক বন্ধ হয়েছে, মানে রিং লাইটে সেট করেছিলাম তো অটোমেটিক বন্ধ হয়েছে। তো যাই হোক, এটাও আমি স্টপ করে দিয়েছিলাম। 3 মিনিট 30 31 32 হয়েছে। মুখে থাকা চলবো না, মুখ শেষ হলে তারপর ডান করলাম। আমার পাপড়ি চাট আমি হয়ে গেল।
নাই।
হবো 3 মিনিট 44 সেকেন্ড আছে, এখানেও 0 0 আছে। তো এখন আমার মানে এখন আমার শুরু, তো এখন আমি খাবো, ও দেখবে যে আমি কত মিনিট দেখবে। ওরটা তো 3 মিনিট 44 সেকেন্ড আছে, আমার এখনকার তার মানে ধরো আগে খাওয়া লাগবো, যদি ওর আগে না খায় তাহলে আমি হেরে যাবো। তো যাই হোক, স্টার্ট করবো এখন, স্টার্ট করে দেখাই this. Start.
টাইম লাগে, টাইম লাগে। ছোট ছোট করো। গান লাগাই দিবি তাই। কথা কয়। শেষের দিকে দেখো। তাড়াতাড়ি খাবো। তাহলে ছোট না জন্য।
আমার মুখে ব্যথা পাইতেছে।
আর আমি খাইছি বলে পানিশমেন্ট দেখা যাবে। আরে। 3 মিনিট 44 মিনিট 31 সেকেন্ড না আমার?
3 মিনিট 44 সেকেন্ড।
3 মিনিট লাগছে, আমার খাইছি তো। না। যাও, খাওয়া যাবো না। কি, খাই নাই তো।
পুরো খাইছো?
বেশি দেরি করলে এর জন্য তাড়াতাড়ি হলো।
না, আমার দেখার সাথে কোনো আমি এমনি স্পিড খাইতেছি, হ্যাঁ?
তাহলে তোর বলে ছোট গেছিল রে।
বড় আছে রে, মানে,
সত্যি আমার সেই বড় বড় লাগলো রে। বাসি বাসি ছোট বলে নিছিস।
মা হয়েছে দুনো প্লেটে। মুখে দেখা তো। মুখে দেখা তো।
করি নাই তো, শেষ কর।
2 মিনিট 56। আমি আগে। হ্যাঁ, জিতছি।
আরে দাদা। আমি তো আরামে খাইছি গো।
এখন এগুলো আমরা পরিষ্কার করিয়া পানিশমেন্টের জন্য আসতেছি। তো দেখো বন্ধুরা, ওর জন্য শাস্তি এনেছি, এই যে ওর শাস্তি এইটা। আর আমি যেহেতু জিতেছি, তো আমার জন্য এইটা কর্নেটো, আর হ্যাঁ, মিনি কর্ন। তো ও এটা খাবে, হ্যাঁ। জিতলে ওর মজাটাই আলাদা লাগে।
এটা খামু। খাইছি।
হ্যাঁ, আটটু কামড়া লাগবো।
না।
না, ওটা একদম না, আটটু কামড়া। আটটু কামড়া। হ্যাঁ, চাবান লাগবো আমাদের।
এর পাতাটা সব তো।
তোর আপনি আসা লাগবো।
আচ্ছা, খা।
হাসি। ভিডিও নষ্ট করলো।
খাইছি।
খাইছো? যাই হোক বন্ধুরা, আমি এটা খাই।
তুই খা।
তো দেখো, ওই এতটুকু খেয়েছে।
যা, লে খাই, আমার ফুচকা আমি খাবো না।
ফুচকা কিবা খাম? এখন মনে হয় মরিচ গাড়িছে। কিবা খাবি না।
তো যাই হোক বন্ধুরা, তো দেখলা তুমি যে আমার বোন তো মরিচ খেয়ে ওর অবস্থা নাই। তো যাই হোক, আমরা আবার একটা এই এখনই আরেকটা আমরা মানে চ্যালেঞ্জ রাখবো, ওটা হলো ফুচকা চ্যালেঞ্জ। তো এগুলো সব আমাদের কালকে আসবে, ইউটিউবেও আসবে। তো তোমরা ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ওটা Goldy and Captain 98 নামে আছে, তো তোমরা ওটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.